আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো প্রায় আজ পাঁচ মাস পরে ভিডিও নিয়ে এসেছি। আমি পাঁচ মাস ধরে ভিডিও দিচ্ছি না, তার অনেক কারণ আছে, ছিল, আছে। তো কেন দিচ্ছি না তার জন্য আমাকে অনেকেই মেসেজ করেছে যে আপু ভিডিও দিচ্ছেন না কেন, ভিডিও করেন না কেন। তো একটা চ্যানেল খুব আশা করে খুলেছিলাম, অ্যাকচুয়ালি আশা করে না, খুব দুষ্টামি করেই খুলছিলাম যে একটা চ্যানেল করব, সময়টা কিছুটা কেটে যাবে, এই চিন্তা করে একটা চ্যানেল খুলেছিলাম। কিন্তু চ্যানেলটা করতে গিয়ে নানান সময় নানান রকমের বাধা বিপত্তিতে পড়তে হয়, অনেক সময় অনেক কষ্টও লাগে, অনেক কষ্ট আসলে বলা যায় না, সেগুলো আসলে নীরবে সহ্য করে যেতে হয়। কারণ আমরা মানুষ, আমাদেরকে চারপাশের সব কিছু নিয়েই বেঁচে থাকতে হয়। আজকে এটা হলো, কালকে ওটা হলো, পরশু এটা হলো, এগুলো নিয়ে আসলে আমরা বসে থাকতে পারি না। তো আমার আবার একটা জিনিস কি, আমি কোনো কথা বা কোনো কষ্ট যদি আমার মনে আঘাত লাগে তবে আমি খুব দ্রুত ওটার থেকে রিকভার করতে পারি না, আমার খুব কষ্ট হয় বা ওই জিনিসটা আমি সহ্য করতে পারি না, কেন জানি না এরকম হয়, বাট আমি সহ্য করতে পারি না, আমার অনেক কষ্ট হয়। আমার কথা আমি কেন শুনবো বা আমি কেন এগুলো সহ্য করব, বা এই কথাটা শোনার জন্য বা এই কথাটা বলার মতো বা এই কথাটা সহ্য করার মতো আমি এমন কোনো কাজ করিনি, প্রথমত এই কথা। আর দ্বিতীয় হচ্ছে গিয়ে যে বলে না, মনের মধ্যে গিয়ে আঘাত লাগলে সেই আঘাত আসলে উপরে উঠতে অনেক কষ্ট হয়। তো আমারও সেই একই অবস্থা। তো অনেকেই জিজ্ঞেস করছিল কেন আপু ভিডিও বলা বন্ধ করে দিয়েছো। এক তো গেল এই একটা বাধা বিপত্তি ছিল, আর দ্বিতীয়ত অনেক দিন ধরেই চ্যানেলটা নিয়ে কাজ করছি, হয়তো কিছু কম কিছু বেশি, যেটুকু পেরেছি যেটুকু করেছি আমার সংসার নিয়ে আমি সেইটুকু করার আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর আমি তেমন একটা আপাতত এখন তেমন একটা কোথাও ঘুরতে যাই না বা তেমন কোনো কিছু আমি করি না। আর আমার প্রতিভা বলতে আমার তেমন কোনো প্রতিভা নেই, এটাই হচ্ছে গিয়ে সবচাইতে বড় কথা। আমার কোনো প্রতিভা নেই। আমি সারাদিন বাচ্চাদের নিয়েই কাটাই, আমার ঘর সংসার নিয়েই কাটাই, আমার এদের পিছনেই সব সময় কেটে যায়। আমার আর নিজস্ব ব্যক্তিগত কোনো সময় বলতে কিছু নেই। তো আমি এই ভিডিওটুকু যেইটুকু করি সেটাও কিন্তু আমার এই সংসারের যাবতীয় কাজকর্ম নিয়ে, সেটা আপনারা ভালো করে জানেন আর দেখতেও পারেন। আমার ভিডিওতে বাইরের কোনো কিছু নেই, সব কিছু হচ্ছে কি ঘরের কাজকর্ম। তা আমার কথা এইটুকু দেখে যারা আমাকে আমার এইটুকু ভিডিও দেখে তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। কারণ মানুষের সেই সমস্ত কাজগুলো সেরে বেড়ে বা সেই কাজগুলো ফেলে কারো ভিডিও দেখা বা কারো প্রতি ভালোবাসা জন্মানো, আমার ভিডিও আমি যদি আমার ভিডিও যদি একটা ভিডিও ছাড়ার পর যদি দেখি বিশ জন দেখেছে বা তিরিশ জন দেখেছে, তো একটা ফোন আসছিলো এই জন্য আর কি লাইনটা কাট হয়ে গেলো। তো যেটা বলতেছিলাম যে বিশ তিরিশ জন যদি একটা ভিডিও দেখে, আমি নিজেকে অনেক কি বলবো, মানে আমি আলহামদুলিল্লাহ বলি আল্লাহর কাছে যে এই তিরিশ জন মানুষ তাদের সারাদিনের কাজকর্ম ফেলে বা একটু সামান্য একটু সময় বের করে আমার ভিডিওটা দেখেছে। আমি এটার জন্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, ঠিক আছে? কারণ কারো কোনো দায় পড়ে নেই বা কারো কোনো ঠেকা নেই যে আমার ভিডিও দেখবে। আর আমার ভিডিওতে এমন কিছুই নেই যেটা দেখার প্রয়োজন। হুম, আমি ফার্স্টেই বলেছি আমার এমন কোনো প্রতিভা নেই, আমি কোনো প্রতিভাই নেই, সত্যি কথাও যেটা, আমার কোনো প্রতিভা নেই। আমি সাধারণভাবেই সবসময় চলাফেরা করেছি, সাধারণভাবেই থেকেছি, আর জীবনযাপনও সাধারণভাবেই করেছি। আমার কোনো প্রতিভা নেই। প্রতি সপ্তাহে আমার শপিং করতে হবে বা প্রতিদিন দুই দিন পর পর আমাকে গরুর গোশ খেতে হবে বা খাসির রান খেতে হবে, এমন কোনো ইয়া নেই।
ঘুরে।
তো এরকম ধরনের কোনো আমার ইয়া নেই। আমার কথা আল্লাহ আমাকে যা খাওয়াচ্ছে, যেইভাবে রাখছে, আমি সেইটাতে আলহামদুলিল্লাহ। তো আমার একটা ভিতর থেকে একটা ইয়ে কাজ করে যে সবসময় সবাই যখন করে একটু একটু করে সবাই তো ইয়ে পায়, ঠিক না, সবাই তো সাফল্য পায় বা আবার অনেকে পায়ও না।
হ্যাঁ হ্যাঁ
হুম, কিন্তু একটা জিনিসের সাথে লেগে থাকলে অনেক চেষ্টা করতে করতে অনেক সময় দেখা যায় সেটা পাওয়াও হয়। তো আমি আসলে সেই জন্য আমি আসলে সেই জন্যই এই চ্যানেলটা আর কি খুলেছি খুলছিলাম।
মামু
তো দেখি বাচ্চাদের সময়, বাচ্চাদের সাথে সময় পার করতে করতে মানে এক সময় নিজের যে ভিতরে যে নিজেকে যে সময় দেওয়াটা, দাঁড়াও কথা বলি, নিজেকে যে সময় দেওয়াটা বা নিজেকে যে ভালোবাসার একটা টাক ইয়া দেওয়া, আব্বু আম্মু একটু কথা বলি, একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ বলি না
তো আমি সেই জিনিসটা আসলে করতে পারছিলাম না।
আমি মামি
তো নিজেকে সময় দিব কীভাবে বা নিজের জন্য একটু খুশি বা একটু আনন্দের সময়টুকু বের করবো কীভাবে, আমি এটার জন্য আর কি এই চ্যানেলটা খুলেছিলাম, এর বেশি আর কিছুই না।
মামি
আমার তেমন কোনো ইয়া ছিল না যে আমার এটা ইনকাম করতে হবে বা এটার থেকে আমাকে আয় করতে হবে। হ্যাঁ, আয় রোজগারের চিন্তা ভাবনা সবাই করে ভাই। ঘরে বসে থেকে যদি একটা একটা কাজ করে আপনি বাইরে যেতে হচ্ছে না, পাঁচজন পুরুষের সাথে আপনার কাজ করতে হচ্ছে না বা পাঁচজন মানুষের সাথে আপনার প্রতিনিয়ত হাতাহাতি পারাপারি করতে হচ্ছে না, হ্যাঁ, অফিস আদালতে যেতে হচ্ছে না, রাস্তাঘাটে বাসে চড়া লাগতেছে না, হুম, ঘরে বসে আপনি একটা কাজ করতে পারতেছেন, ভিডিওর মাধ্যমে আপনি কিছু অর্থ আর্ন করতে পারতেছেন, এটা অনেক বড় একটা ব্যাপার না? তো আমি সেই জায়গার থেকে বলবো হ্যাঁ, কিছুটা হলেও আশা আছে, একদিন অবশ্যই সাফল্য পাবো। আল্লাহর কাছে এটাই আশা করি যে আল্লাহ অবশ্যই একদিন সাফল্য দেবে।
সেই সাফল্য কবে আসবে বা কিভাবে আসবে সেটা জানি না, তবে আসবে অবশ্যই একদিন। তো আজকে থেকে আর কি ভিডিও দেখা ভিডিও দেওয়া আবার শুরু করব। আর আমার যে ভিডিওগুলো যারা আমি আমি যে আপুদের ভিডিওগুলো দেখতাম, প্রায় ভিডিও আপুদের ভিডিও আমি দেখতে পারিনি। তার কারণ হচ্ছে গিয়ে আমার মোবাইলে আবার একটু সমস্যা ছিল, যেটা আসলে সমাধান করা খুব টাফ ব্যাপার ছিল, আমি পারতেছিলাম না মোবাইলটা ঠিক করতে। তো এই জন্য আমি আর কি ভিডিও দেখতেও পারিনি আর করতেও পারিনি। আর ওই যে বললাম মনের ভিতর একটা খুব বড় আঘাত লাগছিল। তো আমি চাইলেই সহজে কোনো কিছু থেকে আর কি সহজে উপরে উঠতে পারি না, আমার একটু টাইম লাগে সব কিছু থেকে। তো এই জন্য আর কি ভিডিও করতে পারিনি আর ওই আপুদের ভিডিওগুলো আমি দেখতে পারিনি। তবে ইনশাআল্লাহ সবার ভিডিও দেখা শুরু করব, সবার পাশে আমি থাকবো। আর আশা করি সবাই আমার পাশে থাকবে। যেভাবে আমার ভিডিওগুলো সবাই দেখতো ঠিক সেইভাবে আমার পাশে থাকবে, আমি সেটাই দোয়া করি আল্লাহর কাছে। আমার কাছে মানে কি বলবো, আমি আসলে ভাষা খুঁজে পাই না, মাঝে মধ্যে ভাষা হারিয়ে ফেলি। তো সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর আমিও ইনশাআল্লাহ সবার পাশে থাকবো। আমার পরিবারের জন্য, আমার সন্তানদের জন্য, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।